জাভা পাখির থেকে আপনারা যদি ভালো ব্রিড পেতে চান, কয়েকটা জিনিসের ওপরে আপনাদেরকে নজর দিতে হবে। আজকে আমি আপনাদের সঙ্গে কিছু এমন পয়েন্ট তুলে ধরবো, সেই পয়েন্টগুলোর ওপরে যদি আপনারা ঠিকঠাকভাবে নজর দেন তাহলে কিন্তু আপনারা জাভা পাখির থেকে খুব ভালো ব্রিড পাবেন। কিছুদিনের মধ্যেই জাভা পাখির ব্রিডিং সিজন চালু হয়ে যাবে। সারা বছরই বেসিক্যালি জাভা পাখি কিন্তু ব্রিড করে, কিন্তু বিশেষ করে এই সময় কিন্তু জাভা পাখি খুব ভালো ব্রিড করে থাকে। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে। আপনারা দেখছেন Dey Pakhi house, আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাভা পাখির থেকে ভালোভাবে ব্রিড নিতে গেলে আপনাদেরকে এই যে পয়েন্ট আমি বলবো সেই পয়েন্টের উপরে খুব বেশি নজর দিতে হবে। প্রথম যেটা হচ্ছে জাভা পাখির খাবার দাবার। জাভা পাখিকে বলা হয় রাইস প্যারো বা রাইস বার্ডও বলা হয়, কারণ হচ্ছে জাভা পাখি বেশিরভাগটাই ধান খায়, তো ধান খায় বলে এটাকে রাইস প্যারো বলা হয়। তো আপনারা সিড মিক্সটা বানাবেন, সেই সিড মিক্সে আপনারা এক কেজি দেবেন ধান এবং এক কেজি দেবেন দানায়। সেই দানায় থাকবে সাতশো গ্রাম ডিলাক্স কাগনি, তার সঙ্গে দুশো গ্রাম দেবেন হচ্ছে মিলেট, সব রকমের মিলেট মিলে দেবেন, এবং পঞ্চাশ গ্রাম দেবেন হচ্ছে সানফ্লাওয়ার সিড এবং ব্ল্যাক সিড শীতকালের জন্য যখন ব্রিডিং সিজন চলবে তখন পঞ্চাশ গ্রাম দেবেন, আর না হলে ব্ল্যাক সিডের পরিবর্তে ওটা মিলেট আড়াইশো হয়ে যাবে, সানফ্লাওয়ার আপনার পঞ্চাশ গ্রাম থাকবে, এবং তার সঙ্গে আপনারা তিনশো গ্রাম ক্যানাডি সিড অ্যাড করবেন। তো এই যে আমি রেশিওটা আমি বললাম সিড মিক্সের, এই রেশিও অনুযায়ী যদি জাভা পাখিকে সারা বছর আপনারা সিড মিক্স প্রদান করেন তাহলে কিন্তু একটা টপ কোয়ালিটির সিড মিক্স কিন্তু আপনারা জাভা পাখিকে দেবেন। ফলে কী হবে, রেজাল্টও কিন্তু আপনাদের খুব ভালো আসবে। এরপরে যেটা হচ্ছে সফট ফুড। তো সফট ফুডের মধ্যে আপনারা কী দেবেন, কোনো দিন বয়েল রাইস দেবেন, কোনো দিন বয়েল রাইসের সঙ্গে আপনারা এগ দেবেন মানে ডিম দেবেন, কোনো দিন বয়েল বয়েল রাইস প্লাস আপনারা গাজর দিতে পারেন তার সঙ্গে, এবং তার সঙ্গে সব রকমের সবজি আপনারা এই ভাতের সঙ্গে মিশিয়ে দিতে পারেন, যেমন সিজনাল যে সমস্ত সবজি পাবেন সবই আপনারা দিতে পারেন। এবং রেগুলার আপনাকে সফট ফুড পাখিদেরকে দিতে হবে। এবং যদি আপনারা পাউরুটির সঙ্গে এগ ফুড বানিয়ে দেন সেটাও কিন্তু জাভা পাখির পক্ষে খুব ভালো হয়। একটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে পাখির খাঁচায় ক্যাটেল ফিশ বোন, ডিমের খোসার গুঁড়ো এবং ঝিনুকের ডাঁশ সারা বছর রেখে দিতে হবে। তো এ তো গেল হচ্ছে জাভা পাখির খাবার দাবারের ব্যাপার। এর সেকেন্ড যে পয়েন্ট, সেই পয়েন্টটা হচ্ছে ডিওয়ার্মিং। তো পাখির থেকে ভালো ব্রিড নিতে গেলে ব্রিডিং সিজনের আগে যেভাবে ডিওয়ার্মিং করাতে হয় জাভা পাখির ক্ষেত্রেও সেম থাকবে। প্রথমে ছদিন লিভার টনিক এবং ডিওয়ার্মিংয়ের ওষুধ দুদিন ব্যবহার করার পরেতে পরের ছদিন লিভার টনিক ব্যবহার করতে হবে। তো আপনারা জেন্টেল বা নোয়াম ইউজ করতে পারেন, যারা ভারত থেকে দেখছেন না, যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অ্যাভিনেক্স ইউজ করবেন।
এবং লিভার টনিকের জন্য ভারতীয়রা লিভ ফিফটি টু, আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা লিভাভিট এটা ইউজ করতে পারেন, খুব ভালো লিভার টনিক। পদ্ধতি কিন্তু একই থাকবে। ডিওয়ার্মিং নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ডিওয়ার্মিংয়ের প্রসেসটা কিন্তু পুরো একই থাকবে। নেক্সট যে পয়েন্টটি, তিন নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে প্রোবায়োটিক। পাখিদেরকে প্রোবায়োটিক আপনাদেরকে সারা বছর দিতে হবে। অমনিতে জাভা পাখি খুব স্ট্রং পাখি হয়, জাভা পাখি সহজে কিন্তু রোগগ্রস্ত হয় না। তাও আপনারা যদি পাখিদেরকে প্রোবায়োটিক সারা বছর দিতে থাকেন, সপ্তাহে একদিন করে হলেও যদি আপনারা দেন, তাহলে কিন্তু আপনাদের পাখিগুলো খুব ভালো থাকবে, পাখিদের ইমিউনো পাওয়ার ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, সহজে আপনার পাখিগুলো কিন্তু রোগগ্রস্ত হবে না। এবং পাখি যদি সুস্থ থাকে সেই পাখির থেকে আপনারা খুব সুন্দর ব্রিড পাবেন। চার নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে মেডিসিন। জাভা পাখির জন্য কিছু কিছু মেডিসিন আমরা আপনাদেরকে সবসময় রাখতে হবে আপনাদের কাছে। যেটা হচ্ছে আপনারা পায়খানার ওষুধ রাখবেন, মানে লুজ মোশন হলে যে ওষুধ দিয়ে লাগে, তো হিউম্যান হোক আর ভেট হোক, আপনারা যেটা হাতের কাছে পাবেন সেটাই রাখবেন। হজমের একটা ডাইজেস্টিভ এনজাইম আপনাদেরকে রাখতে হবে। তার সঙ্গে আপনাদেরকে যেটা রাখতে হবে ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন এবং বি কমপ্লেক্স। ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন এবং বি কমপ্লেক্স আপনারা যেটা ভালো কোম্পানির আপনি মনে করবেন সেটাই আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো জাভা পাখির এই কটা ওষুধ কিন্তু জাভা পাখির সারা বছরই লাগে। সাপ্লিমেন্ট হিসাবে আমরা পাখিদেরকে যেরকমভাবে ক্যালসিয়াম দিই অন্যান্য পাখিকে, জাভা পাখিকেও সেমভাবে আপনাদেরকে দিতে হবে এবং বি কমপ্লেক্সও আপনাদেরকে প্রদান করতে হবে জাভা পাখিকে। পঞ্চাশ এম এল জলেতে আপনারা পাঁচ ড্রপ করে ক্যালসিয়াম এবং এই ভিটামিন প্রোভাইড দিতে পারেন, দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। আর এর মধ্যে যে সমস্ত ওষুধগুলো আমি বললাম সেই সব ওষুধের মধ্যে সব কিছু ওষুধই আপনারা সব ফুডের সঙ্গে দিতে পারবেন। যেমন হজমের ওষুধ দিতে পারবেন, ক্যালসিয়াম দিতে পারবেন, মাল্টিভিটামিন দিতে পারবেন এবং বি কমপ্লেক্সও দিতে পারবেন। শুধুমাত্র পায়খানার জন্য যে সমস্ত ওষুধগুলো হবে সেই ওষুধগুলো কিন্তু আপনারা সব ফুডের সঙ্গে দিতে পারবেন না, ওটা আপনাদেরকে জলে দিতে হবে। পাঁচ নম্বর যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে জাভা পাখির থেকে ভালো ব্রিড নিতে গেলে, পাখিগুলোকে সুস্থ রাখতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে, সপ্তাহে একদিন করে হলেও আপনারা কলোনিতে যদি পাখি পালন করেন বা সেপারেট কেজ যেখানেই করেন না কেন, সপ্তাহে একদিন হলেও আপনাকে কলোনি পরিষ্কার করতে হবে। এবং সেপারেট কেজে যদি আপনারা পাখি পালন করেন তাহলে আপনাদের সপ্তাহে দু থেকে তিন দিন আপনাদের সেপারেট কেজকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। দরকার হলে যদি আপনার অ্যাসবেস্টাস সিট থাকে, আপনার সেপারেট কেজে থাকে, তো অ্যাসবেস্টাস সিটগুলোকে ভালো করে ডেটল এবং নিম এবং কর্পূর দিয়ে একটা জল বানিয়ে সেই জলটি দিয়ে ভালো করে অ্যাসবেস্টাস সিটকে ভিজিয়ে দিয়ে রোদে শুকনো করে পাখিদেরকে দিতে হবে। আসলে আমি আপনাদেরকে যেটা বলতে চাইছি যে আপনারা ভালো করে আপনার কেজকে স্যানিটাইজ করবেন। সপ্তাহে দু থেকে তিন দিন যদি সেপারেটে মানে সেপারেট কেজে আপনারা পাখি পালন করেন, আর যদি আপনারা কলোনিতে পাখি পালন করেন তাহলে আপনারা সপ্তাহে অবশ্যই একদিন হলেও আপনাদের কলোনিটাকে ভালো করে পরিষ্কার করবেন। এতে পাখিদের রোগবালাই কম হবে এবং পাখিগুলো সুস্থ থাকবে। সুস্থ পাখি থেকে আপনারা কিন্তু ভালো ব্রিড পাবেন। ছ নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে জাভা পাখির থেকে আপনারা যদি খুব ভালো ব্রিড পেতে চান, বিশেষ করে অক্টোবর টু মার্চ মাস এটাকে টার্গেট করবেন। অক্টোবর টু মার্চ মাসে যদি আপনারা জাভা পাখির থেকে ব্রিড নিতে চান, সেই সেই সময় কিন্তু জাভা পাখি আপনাদেরকে ম্যাক্সিমাম ব্রিড দেবে, কারণ এই সময় জাভা পাখি খুব ভালো ব্রিড করে। তো পাখি জাভা পাখির ব্রিডিং সিজন কিন্তু আপনারা অক্টোবর টু মার্চ এটা ধরে যদি কাজ করেন তাহলে আপনারা কিন্তু জাভা পাখি থেকে ভালো ব্রিড পাবেন। এবং লাস্ট যে আমি আমাদেরকে এক্সট্রা একটা টিপ দিয়ে যাব, সেটা হচ্ছে যখন আপনার বাচ্চা হ্যাচ হয়ে যাবে জাভা পাখি, সেই জাভা পাখি বাচ্চা হ্যাচ হওয়ার পরেতে আপনারা ডিমের কুসুমের সঙ্গে ডিমের কুসুমের সঙ্গে বিস্কুটের গুঁড়ো বা পিবরেড ডিম পাখিদেরকে সেই সময় প্রোভাইড করতে পারেন। তো যদি এই ধরনের খাবার পাখিদেরকে দেন তাহলে কিন্তু জাভা পাখির বাচ্চা খুব তাড়াতাড়ি গ্রোথ হয়, কারণ এ থেকে তারা প্রোটিনটা ভালোভাবে পেয়ে যাবে। প্রোটিন ভালো করে পেলে জাভা পাখির বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ হয়। আজকে আপনাদের সঙ্গে যে কটা পয়েন্ট আমি তুলে ধরলাম, এই পয়েন্টগুলোর উপরে যদি আপনারা সারা বছর জাভা পাখি রাখেন তাহলে আপনারা জাভা পাখির থেকে খুব ভালো ব্রিড পাবেন। এবং এই পয়েন্টের উপরে ভিত্তি করেই যদি আপনারা আপনার সেট আপ বা এভিয়ারি চালান, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানতে চাইবেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানতে চাইবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার আপনাদেরকে আমি হেল্প করব। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি কোথাও কোনো একটা ইনফরমেশান ভুল বলা হয় তাহলেও সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, তো আমারও কিছু জানার থাকে। যদি এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখবো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।